এই যে এটা হলো আমার ছোট ভাই, এর হলো বিয়া। দেখছেন দেখছেন, শয়তানে খাড়ায় থাকি মুতে, এই হারামি খাড়ায় থাকি মুতে। এই যে এটা আমার ছোট ভাই, এই সবসময় খাড়া থেকে মুতে।
কেরা মুদ বাইছে চলো।
কই যাও, আমি খালি পায়ে বেরিলাম।
আমি আর ঘুমই পাই নাই ধরো আমি।
ভাল লাগতাছে, খুব ভাল লাগতাছে। অনেকদিন পর মাটি বাড়াইতেছি। কিরে কি অবস্থা? এলাকার কুত্তা মনে হয় চায় থাকে।
ভালো লাগতেছে মানে আমি তো সারা রাত কেবল কে তুমি বিয়া করলাম না, ঘুম নাই ভুল ঘর টিট খামো তুমি যাবো।
এদিক কই যেতেছি? আহ গোল করে বমু।
খুব ভালো লাগছে। আমি আসলে তুমি আমি হতেছে, আমি খুব ভাবি কই বাড়ি ঘুরতেছে কে বলি, আমার মনটা আসলে ফোন তো দাগ ভাই ভেঙে গেল একদম। ছিনকে কালকে পাল্টালাম বুঝলে এটা বসে তো কথা রাখবে।
ভালো হয়েছে, চোখটি দেওয়ার মতো হয়েছে। সারা রাত ঘুমাই নাই, চায় আছিলাম।
তাহলে আমি কি করছি ধরতে
আসলে কি সারা রাত ঘুমাই নাই কারণ হলো গিয়া এই সবসময় গার্মেন্টস করা হয় তো অনেক, এই 3-4 মাস তো সবসময় মানে একই রোবোটিক সিস্টেম আর কি।
হুম
তো হুট করে যখন বাড়িছি, বাসে যে উঠছি না, সবচেয়ে বেশি ভাল লাগছে এই ঢাকার এই দিক দিয়ে আসার পরে যে উন্নতগুলো করছে না, সবচেয়ে বেশি ভাল লাগছে।
অনেক
আসলে মানে আসলে তেমন একটা ইয়ে হয় না।
একদম পোলা ওয়ান টিয়া দিছে, আমি কয় পাই না।
বাইরে হয়েছি, পোলাপান টাকা দিছে, মানে
এক টিয়া দিলে সব টিয়া আমার কাছে সব যে 200 টাকা গিয়ে বাজেট
কি এক টাকা, বাহ দেখি
যা টিয়া দিলে গুছে টিয়া।
দেশ ভাই, টাকা পয়সা শর্ট, কোনো মতো দৌড়ায় টোড়াই লাগে।
আমার বউগুলো চলে না আসেন কিছু খেলে আপনি বললাম না আমি যাবো না।
বাহ, এই ছোটবেলা থেকে এই সরকারি অফিস, ভূমি অফিস, এই জায়গাতে সবসময় আড্ডা দিতাম। অবশ্য আমাদের দেওয়ানগঞ্জের এদিকে যদি কোনো মানে কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ভালো কেউ যদি এদিকে আইসা থাকেন, ভালো বলতে আর কি মানুষ, সাধারণ মানুষ যদি এদিকে আইসা থাকেন তাহলে অবশ্যই এই জায়গাটা দেখবেন। এই জায়গাটা হলো গিয়ে একটা পাট গুদাম ছিল বড়, এই আগে এটার ভিতরে অনেক কিছু ছিল, এখন আপাতত সবই গায়েব হয়ে গেছে গা। আর আমরা সবসময় আড্ডা দিই, আমি আসলে বাড়িতে সবসময় আড্ডা দিই এই জায়গাতে, নাকি দোস্ত?
হুম এই জায়গাটা আমরা আড্ডা দিই, আমরা আড্ডা খানা এটা
আমি সবসময় এই জায়গাতে আড্ডা দিই। মানে আপনারা আসলে বিশ্বাস করতে পারবেন না, এই জায়গাতে যদি আপনি চুপচাপ ভাবে এই মাঝখানে যদি বসে থাকেন তাহলে কত পাখির কলরব আপনি শুনতে পারবেন।
কে বলি একবার
মানে আপনি পাখির কলরবে আপনি ঘুমাই যাইবেন, আপনারা বুঝতে পারবেন না যে কখন ঘুমাই গেছেন। আর ঘাসগুলো দেখছেন, সকালবেলা খালি পায়ে আমি মাটি বাড়াইতাছি। দেশের বাড়ি দেশের মাটি, মানে মানে বলার বাইরে এবং কি মানে অনুভূতির বাইরে, যারে কয় একেবারে অনুভূতির বাইরে।
সব ঘুঘু ডাকতেছে না,
ওই সাইডে।
সব ঘুঘু ডাকতেছে। এই রে, এই গাছটা আমার কত জ্বালাইতো। হ্যাঁ, যখন আমরা খেলতাম এই গাছটা অনেক জ্বালাইতো। এই গাছটা পুরা একটা বট গাছের মতো ছিল, অনেক বড় বট গাছের মতো ছিল। কিন্তু দেখেন আজকে তার পরিণতি কি, একেবারেই মানে যারে কয় পরগাছাতে ভরে গেছে গা, মরার পরে একেবারে পরগাছাতে ভরে গেছে। আছে কোনো মতো। আর আমি অবশ্য বাড়িতে থাকলে ফালাই দিতাম, মানে <laughs> জানেন তো আমরা এমনই, মানে যদি বাড়িতে থাকে, বাড়িতে অনেকেই আছে শয়তানি করতে, একটু দুষ্টুমি করতে পায়, মানে ভালোবাসে, এগুলো থাকতো না। আমার খেলার মাঠ ছিল, এখন ঘাস হয়ে গেছে। হ্যাঁ।